এই জায়গায় এসে পৌঁছেছে আজকে আমাদের দিদির জন্য।
আপনাদের সকলকে অনেক শারদ শুভেচ্ছা জানাচ্ছি।
আর কত চোখে আঙুল দিয়ে, এই চোখটাতে আঙুল দিয়ে দেখাতে হবে হিন্দু বাঙালিদের যে এই মমতা ব্যানার্জি ইনি সত্যি কি একজন সনাতন ধর্মাবলম্বী? উনি যে ব্যানার্জি লেখেন, একজন ব্রাহ্মণের সন্তান লেখেন, সত্যি কি উনি ব্রাহ্মণের সন্তান? এই যে ঘটনাগুলো বিগত পিতৃপক্ষ থেকে মহালয়ার আগের দিন থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত চলেই যাচ্ছে। পিতৃপক্ষে হিজাব পরে মূর্তি উদ্যম মানে প্যান্ডেল উদ্বোধন, এরপরে বাঁ হাত দিয়ে মাকে ফুল দেওয়া, কালীঘাটে গিয়ে বর্তমানে ভাইরাল হয়েছে, কালীঘাটে গিয়ে মা কালীকে সে যে চরণামৃত দিয়েছিল বা শুদ্ধিকরণ করার জন্য যে জল দিয়েছিল, পবিত্র জল দিয়েছিল, সেটা মুখে লাগিয়ে এটো করে সেটাকে আবার মা কালীর দিকে ছুঁড়ে দিয়েছে। এটাতেই বোঝা যায় যে সে যে ব্রাহ্মণের সন্তান নয়, সে যে একজন বিধর্মী, এটা প্রকৃতপক্ষে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিচ্ছে আমাদের এই পশ্চিমবঙ্গবাসীকে। তারপরেও আমাদের পশ্চিমবঙ্গবাসী এটা বুঝছে না। এই যে এখানে দেখেন বাঁ হাত দিয়ে ফিতে কাটা, কি একটা অপূর্ব দৃশ্য। মাকে এমনভাবে ফুল ছুঁড়ছে যাতে মনে হচ্ছে যে নাকে মাকে খেয়ে ফেলবে বা মাকে ঢিল মারছে। তার একজন কর্মী বা কলকাতা পুরসভার যে চেয়ারপারসন আছে, সে বাঁ হাত দিয়ে মোমবাতি জ্বালাচ্ছে। এসবগুলো বোঝাই যায় যে তার নিজস্ব লোক, সে যে একজন বিধর্মী এবং তার সঙ্গে লোকগুলো আছে তারাও বিধর্মী। এরপরে এই যে মা কালীকে পুজো দিচ্ছে কালীঘাটে, ব্রাহ্মণ কিছু একটা দিয়েছে, খুবই সম্ভবত চরণামৃতই হোক বা পুষ্প জলই হোক বা মানে শুদ্ধিকরণের জলই হোক, যেটাই হোক দিয়েছে। দেখেন ওই যে মুখে নিচ্ছে, মুখে নিয়ে মা কালীর দিকে ছুড়ে দিচ্ছে। এতেই বোঝা যায় যে সনাতন ধর্মটাকে বিকৃত করার জন্য কত রকমের কত চেষ্টা চালিয়ে যাচ্ছে এই বেগম। আর আপনারা এটাই চেয়ে বসে আছেন যে এটাই করা হবে, একেই দরকার। যতক্ষণ পর্যন্ত আপনারা না জাগবেন ততক্ষণ পর্যন্ত এরকম চলতেই থাকবে। এত কিছু ঘটার পরে বোঝা যাচ্ছে যে আমাদের এই সনাতন ধর্মকে নিয়ে ছেলে মানে একটা ইয়ার্কি ফাজলামো বা ধর্মটাকে নিচু দেখানোর জন্য সম্পূর্ণ রকমের প্রক্রিয়া চালাচ্ছে, যাতে ওই 30% 34% ভোট যে আছে সেটা সম্পূর্ণ বজায় থাকে। আর আমাদের কিছু নেলিকুতুর কুকুরগুলো আছে যারা পয়সার লোভ বা গদির লোভে এখন পর্যন্ত তার পা চেটে যাচ্ছে, তল চেটে যাচ্ছে কিছু পয়সার জন্য, কিছু একটু গদির জন্য, একটু লোভের জন্য। তারা বুঝতে পারে না যে আগামী দিনে তাদের কতটা বিপদ ধেয়ে আসছে। কি বলেন? এ বিষয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।